এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার খলিফা মিলে 30 বছর রাষ্ট্র পরিচালনা করেছিলেন। সুতরাং তারাও নেতা ছিলেন, ঠিক কিনা? কিন্তু তাদের নেতৃত্ব, তাদের কাজ আর আমাদের সমাজের নেতাদের কাজ আমরা মিলাইতে পারি না। তাদের কাজের সাথে আমাদের সমাজের নেতাদের কাজ মিলে না, ঠিক কিনা? নেতা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিদেশিরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন দেখা করতে আসলেন, অন্য দেশের রাষ্ট্রদূতরা যখন দেখা করতে আসলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জামাটা পরে তাদের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, সেই জামাটা এত জীর্ণ শীর্ণ আর এত কম দামি আর এত চিরা ফাটা ছিল। তারা বলছে, আপনি নাকি অর্ধ পৃথিবী শাসন করেন, আপনি নাকি অর্ধ পৃথিবীর বাদশা, আমাদের বিশ্বাস হয় না। একবার অন্য দেশ থেকে কিছু মানুষ আসছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করতে। লোকজনকে জিজ্ঞেস করতেছে, ওমর কোথায়? লোকজন বলতেছে, ওই যে গাছতলার নিচে অর্ধ পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। তারা বলতেছে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? অর্ধ পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন, যিনি এত বড় প্রেসিডেন্ট, এত বড় নেতা, তিনি কি ওই গাছতলার নিচে শুয়ে থাকতে পারে নাকি? কিন্তু পরক্ষণে দেখা গেল ওই গাছতলার নিচেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছেন। সুবহানাল্লাহ। একবার এক বিধর্মী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো। ওমর ফারুক, আপনি আমার বিচার করেন, আমি একজন বিধর্মী, আমি একজন মূর্তি পূজারী, আমি মূর্তি পূজা করি। রাতের অন্ধকারে আমার মূর্তিটা কে জানি ভেঙে দিয়েছে, আমার মূর্তির নাক ভেঙে দিয়েছে, আমার মূর্তির পা ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই রাষ্ট্রের শাসক, সুতরাং আমি শুধু মুসলমানদের শাসক নই, আমি হিন্দুদেরও শাসক, বৌদ্ধদেরও শাসক, খ্রিস্টানদেরও শাসক, আমি সবার নেতা, সুতরাং সবাইকে নিরাপত্তা দেওয়া আমার দায়িত্ব। যেহেতু আমি তোমার মূর্তির নিরাপত্তা দিতে পারি নাই, সুতরাং এই দায়ভারটা আমার উপর পড়বে, আমি এর দায় নিব। সুতরাং তুমি একটু ধৈর্য ধরো, তোমার মূর্তি কে ভেঙেছে এটার সঠিক বিচার আমি করেই ছাড়বো।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের গোয়েন্দা বিভাগের দায়িত্বে যারা ছিলেন তাদেরকে দায়িত্ব দিয়ে দিলেন, যাও খোঁজ খবর লাগাও, এই বিধর্মীর মূর্তিকে নষ্ট করেছে, ভেঙে ফেলেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো গোয়েন্দা বিভাগের লোকজন বেশ কয়েকদিন যাবৎ খোঁজ খবর করলো, কিন্তু সেই লোকের আর সন্ধান পাওয়া গেল না। কে তার মূর্তি ভেঙেছে এটা উদ্ঘাটন হলো না। এরপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকলেন, বললেন, ভাই, আমি তোমার মূর্তি যে ভেঙেছে তাকে আমি বের করতে পারি নাই, এটা আমার ব্যর্থতা, আমার রাষ্ট্রের ব্যর্থতা। সুতরাং আমি যেহেতু তোমার ধর্মের, তোমার মূর্তির আমি যেহেতু নিরাপত্তা দিতে পারি নাই, এটা দোষটা সম্পূর্ণ আমার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারিটা বের করে ওই বিধর্মীর হাতে দিলেন আর বললেন, ভাই নাও, তুমি তোমার মূর্তির যেভাবে নাক ভেঙে ফেলেছে, তোমার মূর্তির যেভাবে পা ভেঙে ফেলেছে, তুমি ঠিক সেভাবে আমার নাক এবং আমার পা তুমি ভেঙে ফেলো এই তরবারি দিয়ে। এই কথা বলার পরেই দূর থেকে একজন লোক দৌড় দিয়ে আসলেন, এসে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের নিচে শুয়ে বললেন, শুয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন, ওই বিধর্মীর মূর্তিটা অন্য কেউ ভাঙে নাই, আমি নিজেই ভেঙেছি। আল্লাহু আকবার। হাউমাউ করে কাঁদছেন আর বলছেন, ওই বিধর্মীর মূর্তি আমি ভেঙেছি, সুতরাং আপনাকে শাস্তি পেতে হবে না, শাস্তি যদি পেতে হয় আমাকে শাস্তি দিন। এই ছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। এই হচ্ছে নেতা। অথচ আমাদের সমাজে দেখা যায় যারা সংখ্যালঘু, যারা অন্য ধর্মের মানুষ, অনেক ভাইরা আছে, অনেক নেতা আছে, তাদের উপরে জুলুম নির্যাতন আর তাদের সম্পদ অনেকেই নষ্ট করে, করে কি করে না? করে। তাদের নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে যদি সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়, নিপীড়ন হয়, তাহলে মনে রাখবা ওই ব্যক্তি কখনো আমার উম্মত হতে পারে না।